আমার দিদি যখন পড়তে যেত, জানি না দিদি হয়তো ভিডিওর মাধ্যমেই জানতে পারবে।
রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমাদের সামনের বাড়িতে দেখুন ঘাস কাটতে এসেছে। যা বাইরে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে এসেছে ঘাস কাটতে।
আজ সকালবেলা রান্না করেছিলাম কিনোয়া, কিন্তু কিনোয়াটা না একটু তলায় লেগে গেছিলো, জল কম হয়ে গেছিলো। আর দুপুরবেলা রান্না করব বাদাম সিদ্ধ, আর কালকে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম সাবু, তো সাবু রান্না করব। বাদাম আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সন্দক লবণ। আর এই সন্দক লবণগুলো না দলা দলা হয়ে যায়, তো যাই হোক এবার সিদ্ধ করতে দেবো। এখানে মিষ্টি আলুগুলো গোল গোল করে বানিয়ে নিয়েছি, এর সঙ্গে লবণ মাখিয়ে নিয়েছি, এবার ভাজা করে নেবো। আর এদিকে দেখুন প্রেশার কুকারে সিটি দিচ্ছে, বাদাম সিদ্ধ হয়ে গেছে। এই লবণের দলাটা আমি হাত দিয়েও ভাঙতে পারলাম না। এরকম করে আপনারা মিষ্টি আলু কিভাবে রান্না করেন আমার কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একাদশীর দিন এইভাবে মিষ্টি আলু ভাজা করি। আমরা যখন আগে মিসিসিপি মন্দিরে থাকতাম তখন দেখতাম যে মিষ্টি আলু এরকম গোল গোল করে ভাজা করতো, তো সেইখান থেকেই এইরকমভাবেই আমি ভাজা করি একাদশীতে। এখানে দেখুন কুমড়ো বানিয়ে নিয়েছি, তো কুমড়োগুলো এরকম ভাজা করতে দেবো, আর ধরবে না। এবার ঢেকে তো এবার এই পেঁপে আর আলু বানিয়ে নেবো। পেঁপে আলু দিয়ে কিনুয়ার খিচুড়ি বানাবো। আর পেঁপেটা দেখুন একটুখানি কেমন হয়ে গেছে, ফ্রিজে অনেকদিন ছিল তো ওই জন্য। এখানে দেখুন পেঁপে আর আলুটা ভাজা করে নিয়েছি, এর মধ্যে দিয়েছি একটুখানি আদা। আর এই যে কিনুয়া, আপনারা অনেকেই দেখতে চেয়েছেন যে কিনুয়াটা কি, তো এই যে কিনুয়ার প্যাকেট আগের দিন আমি ওয়ালমার্ট থেকে নিয়ে এসেছিলাম। তো এবার কিনুয়া দিয়ে খিচুড়ি রান্না করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিনুয়া। কিনুয়াটা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। আমি একটুখানি বেশি করেই দিলাম কিনুয়াটা, আমাদের দুবেলা হয়ে যাবে। এখানে কিনুয়া ভাজা ভাজা করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো জল, আরও জল লাগবে। সাবুর পোলাও বানাবো, তো সাবুর পোলাওয়ের মধ্যে এই সবজিগুলো দিয়ে দেবো। এখানে গাজর নিয়ে নিয়েছি, রেড বেল পেপার নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি ব্রোকলি। তো এগুলো এখন ভাজা করে নেব। তো এখানে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার অল্প অল্প করে সাবু দিয়ে দেবো, দিয়ে সবজির সঙ্গে সাবু মিশিয়ে নেবো, হয়ে যাবে সাবুর পোলাও।
তো বন্ধুরা দেখুন, আমি ভগবানের ভোগের থালা গুছিয়ে নিয়েছি। তো এবার ভগবানকে ভোগ নিবেদন করব। এই কনকনে ঠান্ডায় আমার সোনামাকে এখন স্নান করাবো। হ্যাঁ, ভালো লাগে তোমার স্নান করতে? না না না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি স্নান করে দিচ্ছি। কেমন করে চুল আঁচড়াবো বলো? কেমন করে দেবো? কেমন করে দেবো? উল্টে দিচ্ছি।
করতে
কাকে হাক করবি?
তোমাকে
কেন হাক করবি কেন? না হয়েছে, দেখি সরো, এটা রেখে দিই। চলো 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 চলো, মাম খেতে হবে। এখানে খাবে নাকি? সর, চলো, নম করবে না গোপালকে, চলো। কি হয়েছে?
পা
পা করতে কি?
তোমার পেটে,
আমার পিঠে পিঠে উঠবে?
হ্যাঁ
ওঠো ওঠো ওঠো, দাঁড়াও দাঁড়াও, ওঠো, ভগবানের ভোগ তুলতে হবে না, ওঠো।
পেটে সমস্যা সমস্যা।
আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে বেদানা, আঙুর, ব্লুবেরি, লেবু, আর এখানে আছে আনারস, বাদাম সিদ্ধ, সাবুর পোলাও, কিনোয়ার খিচুড়ি, কুমড়ো ভাজা আর মিষ্টি আলু ভাজা। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন। আর আমি কিন্তু তুলসী পাতা দিয়েছি, এই যে যেহেতু ঠান্ডার সময় ঘরে হিটার চলছে, ঘরের মধ্যে তুলসী পাতা তুলে রাখলে শুকিয়ে যাচ্ছে। আরে গোপাল, নাও। The fish say
Cheese another way.
swim away.
So away.
হ্যাঁ, সুইম অ্যাওয়ে।
So away.
হ্যাঁ, সুইম অ্যাওয়ে।
আচ্ছা, এটা করো। করো।
Swim away. Baby don't cry.
Baby, don't cry. তুমি কান্না করো।
আমি কান্না করি না, তুমি কান্না করো।
আমি তোমার চোখ তোমার মারে বাবা।
কে মারে আমাকে? Hey baby, baby don't cry,
Baby, don't cry. Baby, don't cry. Sleepy, close left.
close your eyes, baby don't cry, close your eyes, close করো আইস।
Close eyes. Eyes. Baby.
হ্যাঁ,
আমি স্কুলে ফেমাস, আমার ক্লাসে বেবি লাফ।
কিসের জন্য? কিসের জন্য ফেমাস?
এই যে, হ্যাঁ, আমি করতে পারি।
এই পড়, আই বুলুর পড়াচ্ছি, তুই এখন কি করছিস? নাও বেবি, হ্যাঁ, তারপরে close your eyes, close করো, আইস ক্লোজ করো।
Don't cry. Close your eyes. Eyes don't cry.
কি দেখতে পাচ্ছ? আইস ক্লোজ করো, দেখি কি দেখতে পাচ্ছ বলো। কিছু দেখতে পাচ্ছ? কাকে দেখতে পাচ্ছ? কি দেখতে পাচ্ছ?
এটা
এটা দেখতে পাচ্ছ? ওটা ফিল করতে পারছো, ওটা দেখতে পাচ্ছ না। তো রাত্রিবেলা ভগবানকে ভোগ নিবেদন করব দুধ, ওই জন্য দুধটা গরম করে নিচ্ছি।
বাচ্চাদের পড়াশোনার পর দুধটা ওভেনে বসিয়ে দিয়ে চলে এসেছি ঘর মুছতে। তাড়াতাড়ি করে ঘরটা মুছে নেব। আর শুধু আপনাদের একটা ঘর মোছাই শেয়ার করছি, কিন্তু আমি পুরো বাড়ি এইভাবে মুছে নিয়েছি। পুরো বাড়ি মোছা দেখানো তো সম্ভব না, ওই জন্যেই দেখাতে পারিনি। আর আমার ছেলেকে বলে এসেছি যে দুধ যেন না পড়ে যায়, দুধের সামনে দাঁড়িয়ে থাকিস, দুধ যখন উতলাবে আমাকে ডাকবি।
আমরা রাত্রিবেলা বাইরে এসেছি, বাইরে কিন্তু ভালোই হাওয়া হচ্ছে। আর এই যে নোংরা ফেলবো, আর আমার ছেলে বলছে কি গ্রিন হাউসে যাবে। লাইট জ্বালাতে হবে তো,
লাইট চালানো নেই।
লাইট জ্বালানো নেই? তোর বাবাকে বল লাইট জ্বালাতে। যা যা, লাইট জ্বালানো আছে তো, ওই তো
ওই যে, তো ওই তো খুলে দাও, সেটা বল।
চলে আয়। এর মধ্যে ঠান্ডা নেই একদম। ভগবান,
ভালো লাগছে।
ওই জায়গাতে একটু এ করিস না, চাপা খুলিস না।
না থাক,
এই যে আমাদের গাছ, আপনাদের দেখিয়ে দিই রাত্রিবেলা। গাছগুলো কিন্তু ভালো আছে।
আর জুতো নিয়ে আসুন, দেখবো।
পেঁপে গাছে একটা পেঁপে আছে, কিন্তু ভিতরে জল জল কেন? ও ঘেমে গেছে। এই যে আমাদের আর একজন। এ চল, তোর আসতে হবে না
এই ছেড়ে না যেন দেখিস।
সোনা, ছিঁড়ে যাবে কিন্তু।
আমাকে হেল্প করো।
তুই জুতো পরে আসতে পারছিস না?
না,
দেখো, চল ঘরে চল।
সরো সরো, দেখবো।
এখানে থাকবি?
না।
Yay! Thank you. এখানে
এখানে 40 নিচে হলে তারপরে এটা এগুলো অটোমেটিক জ্বলবে।
দেখি কেমন জল।
40 নিচে হবে, আবার কিন্তু পাল্টে দিতে হবে।
চল চল চল, বৃষ্টি হয়, বৃষ্টি হতে পারে।
হারিকেন
জল পড়ছে, ঘেমে গেছে ওই জন্য জল পড়ছে।
কেমন চলে?
ওই দেখ হাওয়া কোথা দিয়ে ঢুকছে দেখেছিস? ওই পাশ দিয়ে, ওইখান দিয়ে হাওয়া ঢুকছে।
কোন পাশ দিয়ে?
ওই দেখ ওই দেখ ওই দেখ, তাবু, হ্যাঁ তাবু,
ভালো তো। ওই যে
46 করে এটা দেখুন চলবে কিনা।
কি হাওয়া হচ্ছে। আর এই যে আমাদের এপাশে একটা হিটার চলছে, ওই যে লাল। এই যে আমাদের, এই শোনা হাত দিস না বেশি।
কি সুন্দর হ্যাঁ,
না গরম
এখানে লাল হিটার আর ওপাশে নিচে আর একটা হিটার।
এগুলো
গাছগুলো বাঁচানোর জন্য হিটার ব্যবহার করতে হচ্ছে। হ্যাঁ ভালোই গরম।
দেখ দেখ চলছে, চলছে না,
তো এই ভিতরের গাছগুলো বাঁচানোর জন্য এই যে হিটার লাগানো হয়েছে, এই একটা আর ওপাশে আর একটা।
এই চলছে, হাত দে।
দাঁড়াও, তাহলে বাথরুমের হিটারটা দাও।
থানকুনি পাতা।
বাথরুমের হিটার
এগুলো বেশি টানতে পারবে না একসঙ্গে।
চলে যাচ্ছি।
ও আসো আসো।
কি আমি জানি হিটার চলছে।
না অন্য কিছু।
ভগবান, রাত্রিবেলা জঙ্গলে এসে মঙ্গল করছে।
আসো, দেখো
কি ও ধোয়া উঠছে তাই, আচ্ছা মুশকিল তোর।
তুমি করো। হ্যাঁ ঠিক আছে।
চল।
তো আমরা এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। এর মধ্যে থাকলে একটা কম্বল নিয়ে আসলে ভালোভাবেই ঘুমানো যাবে। হাউজে থাকতে হবে, দেখতে হবে যে গ্রিন হাউসে কেমন লাগে, হাওয়া লাগে। দেখ দাদা, দাদা দেখ পায়ে ব্যথা হয়েছে ছেলেটার, ওই জন্য হাঁটতে পারছে না।
আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম, আর আমার মেয়ে দেখুন ওর বাবাকে সাজাচ্ছে, চশমা পরিয়ে দিচ্ছে, মুখে ক্রিম মাখিয়ে দিচ্ছে, কত কি। আমার মেয়ে নিজে যেমন সাজতে ভালোবাসে, অন্যকেও সাজাতে ভালোবাসে, ওই জন্যে বাবাকে মুখে ক্রিম মাখিয়ে দিচ্ছে। আর আমার সাজার জিনিসগুলো যদি ওর হাতের কাছে পায়, ও নিজের মুখে নিজের গায়ে মেখে বসে থাকবে। আমার মেয়ের ভয়ে সব জিনিসগুলো আমি লুকিয়ে রেখে দিই যাতে ও হাতে না পায়। আর এদিকে দেখুন হাতে ক্রিম নিয়েছে কতটা, শুধু মুখে মাখাবে তা কিন্তু নয়, ওর বাবার মাথায়ও কিন্তু ক্রিম মাখিয়ে দেবে। আপনারা দেখুন কি করছে। ওপাশে ক্রিম মাখানো হয়ে গেছে, এবার এপাশে চলে এসেছে, এপাশে বাবার মুখে ক্রিম মাখাচ্ছে। দেখুন এক জায়গায় কতটা ক্রিম মাখিয়ে দিয়েছে।
এবার ওইটুকুনি জায়গায় মাখিয়ে দিল, এবার মাথায় মাখিয়ে দেবে। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, ওই দেখুন মাথায় মাখিয়ে দিচ্ছে ক্রিম। আমার দেখে এত হাসি পাচ্ছে যে মাথায় খালি পেয়েছে আর মাথায়ও ক্রিম মাখাচ্ছে।
তো বন্ধুরা, আজ ছিল পুত্রদা একাদশী। তো পুত্রদা একাদশীর সম্বন্ধে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি একটা শর্ট ভিডিওর মাধ্যমে। আর এই যে এই নাইটিটা দেখতে পাচ্ছেন, এই নাইটিটা এবছর ইন্ডিয়াতে গেলাম, গত বছর, এবছর না, গত বছর ইন্ডিয়াতে গেলাম, তো দিদি আমাকে এই নাইটিটা দিয়েছে। ভিতরে এরকম তুলো তুলো মতন, আপনারাও হয়তো ঠান্ডার সময় এরকম পরেন। এই নাইটিটা পরে ভীষণ আরাম পাচ্ছি। ভিতরে এরকম তুলো তুলো, বাইরে বাইরে এরকম কাপড়। আর হাতাটা একটুখানি গুটিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে কাজ টাজ করতে গেলে না হাতের কাছে এখানে ভিজে যাবে, ওই জন্য হাতাটা একবার করে গুটিয়ে নিয়েছি। এমনি ঠিক আছে, এমনি ঢিলা ঢিলা একটু, এখনও তো ধুইনি কখনো, তা ভাবছি ধুলে হয়তো মানে একটুখানি ইয়ে হতে পারে, তো ওই জন্য সেলাইও করিনি, থাক না, ঢিলা ঢিলা বেশ ভালোই লাগছে। আমি যখন ইন্ডিয়াতে যাই বেশিরভাগই আমার পাওনা জিনিসই হয়, আমার বাড়ি থেকে দেয়। আমার দিদি তো এবার কি দিয়েছে, শাড়ি দিয়েছে, তারপরে নাইটি দিয়েছে, তারপরে ওয়ান পিস না কি বলে যেন গাউন মতন ওই রকম একটা জামা দিয়েছে। তারপরে ছোটো মার কাছ থেকে ওরকম চুড়িদার পেয়েছি, শাড়ি পেয়েছি, মার কাছ থেকে পেয়েছি, মাসির কাছ থেকে পেয়েছি। তো এই সবার কাছ থেকেই মানে নিজের আর অতটা কিনতে হয় না, সবার কাছ থেকে যা গিফট পাই। শুধু আমি না, আমার ছেলে মেয়ে, আমার মানে হাজব্যান্ড সবাই পায় গিফট, তাই বলছি। আর গিফট পেলে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক বন্ধুরা, আর আমাদের এখানে ঠান্ডা তো কয়েকটা দিন থাকবে। আমি প্রথমে ভাবছিলাম যেহেতু আমাদের এখানে সেরকম একটা ঠান্ডা পড়ছে না, ভাবছি যে বছরটা তো শেষ হতে গেল, মনে হয় এবার আর অত ঠান্ডা পড়বে না। কিন্তু ভাবতে ভাবতেই যে এই যে এত ঠান্ডা পড়বে এটা বুঝতে পারিনি। তো যাই হোক, ঠান্ডাও পড়া দরকার। ঠান্ডার সময় ঠান্ডাটা পড়লে কেমন লাগে, গরমের সময় তো আমাদের এখানে প্রচণ্ড গরম, ঠান্ডার সময়ও ওই রকম ঠান্ডা। বরফ পড়ে না, কিন্তু গতবার মনে হয় সকালবেলা ঘুম থেকে উঠলে ঘাসের উপরে হালকা বরফ জমে যায়, কিন্তু তাছাড়া স্নো পড়ে না, বরফ পড়ে না বলছি, তাছাড়া আমাদের এখানে স্নো পড়ে না।
মাঝে মাঝে ইচ্ছা করে যেখানে স্নো পড়ে, বরফে পুরো সাদা ঢেকে থাকে, ওখান থেকে ঘুরে আসার খুব ইচ্ছা, কিন্তু জানি না কোনোদিন ওরকম জায়গায় ঘুরতে যেতে পারবো কি না। আমি কখনো কাশ্মীর যাইনি, তবে যেখানে যেখানে বরফ পড়ে সেখানে কখনো যাইনি। খুব ইচ্ছা ওখানে ঘোরার, একা না গেলে সবাই মিলে যাব, একা একা ঘুরে কোনো মজা পাওয়া যায় না, সবাই মিলে একসঙ্গে গেলে কিন্তু তার আনন্দটাই আলাদা। আমরা যখন ইন্ডিয়াতে যাব তখন জানি না কাশ্মীরে বা অন্য কোথাও যেখানে বরফ পড়ে সেখানে বরফে ঢাকা থাকে কিনা সেইটুকু আইডিয়া আমার নেই। আর যদি থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। সোনার বাবাকে বলবো নিয়ে গেলে নিয়ে যাবে, না নিয়ে গেলে আর কি করব। আজকে একাদশী, কিন্তু রাত্রিবেলা আর কিছু রান্না করিনি, শুধু দুধ জাল দিয়েছিলাম, দুধটাই ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। আর দুপুরবেলা যা রান্না করেছিলাম সেটাই সবাই প্রসাদ পেয়েছে। আমি আর রাত্রিবেলা কিছু খাইনি। তো আজ আমার মেয়ের পাশে পাচ্ছেন না, সারা সপ্তাহ পাচ্ছে না, ঘুমিয়ে পড়েনি, কিন্তু আজ ওর বাবা বাড়ি আছে, বাবার কাছেই আছে, ঘুমাবে আমার কাছে। কিন্তু এখন যেহেতু আমি ঘুমাতে যাইনি, আমি বলছিলাম যে আমি চুল বাঁধছি, তো ওই জন্য বাবার কাছে আছে। আমি যখন ঘুমাতে যাব ও আমার কাছেই আসবে, এই আর কি। ঘুমাতে যাওয়ার সময় ওর বাবার সারাদিন বাবা বাবা করবে, কিন্তু ঘুমাতে যাওয়ার সময় আমি মাঝখানে একবার ডাকছিল মা মা বলে। তো চলুন বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আমার দিদির দেওয়া এই নাইটিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম প্রিন্টের জামা গতবার আমার মেয়ের জন্য কিনেছিলাম, গতবারও কিনেছিলাম, হ্যাঁ গতবার কিনেছিলাম, তো দুটো কিনেছিলাম। এরকম প্রিন্টের জামা আমার খুব ভালো লাগে। দেশে ছোটোবেলায় দেখতাম যে এইরকম প্রিন্টের চুড়িদারও পরতো, কিন্তু একদম ছোট ছিলাম তখন তো আর চুড়িদার পরতাম না। বিয়ের আগে ফ্রক জামাই পরতাম, সেরকম চুড়িদার পরা হতো না। কাকা মনে হয় মামার বাড়ি থেকে আমার দাদু একটা চুড়িদার দিয়েছিল আর কাকা একটা চুড়িদার দিয়েছিল, এই দুটো চুড়িদারই ছিল আমার। নাইটি তো পরতামই না, আর ওই ফ্রক জামাগুলোই পরা হতো, স্কার্ট পরা হতো, ফ্রক জামা পরা হতো, এইগুলোই। তারপরে প্যান্ট পরা হতো। তো আমার চুড়িদার পরার খুব শখ ছিল বলে আমার দিদি যখন পড়তে যেত, জানি না দিদি হয়তো ভিডিওর মাধ্যমেই জানতে পারবে, দিদি যখন পড়তে যেত তো দিদি জামাগুলো পরে পরে আয়নার সামনে ঘুরে ঘুরে দেখতাম, কিন্তু দিদির জামা ঢিলা হতো, তবুও যখন ও বাড়ি থাকতো না তখন ও জামাগুলো পরতাম, বেশ ভালো লাগতো। লাইটটা জ্বলছিল, লাইটটা বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগ।